আজকের ভিডিওতে আমি তোমাদেরকে নিয়ে যাব দীঘার খুবই কাছের একটি জনপ্রিয় জায়গাতে, যেখানে রয়েছে সূর্য উদয় দেখার একটি ওয়াচ পয়েন্ট। এছাড়া রয়েছে সমুদ্র থেকে ধরে আনা টাটকা বিশাল সাইজের ইলিশ মাছ কেনার সুযোগ। এই জায়গাটি হলো চম্পা নদী এবং বঙ্গোপসাগরের মিলনস্থল মোহনা।
আজকের তোমার ভিডিওয় আমি তোমাদেরকে দেখাবো দীঘার মোহনা। তো চলো বেশি দেরি না করে সরাসরি দীঘার মোহনাতে যাওয়া যাক। তো ফাইনালি কিন্তু অনেকটা ঝড়ঝাপটা পেরোনোর পরে কিন্তু আমরা এখন পৌঁছে গিয়েছি মোহনাতে। দেখতে পাচ্ছ আর পেছনে কিন্তু কি সুন্দর সমুদ্রে কিন্তু ঢেউ আছে, আর এখানটা পুরো বালি আর বালি, আর পরে কিন্তু সমুদ্র। আমরা ওখানেও যাবো। আর এখানে দেখতে তো ঘোড়া বাঁধা আছে, ঘোড়ার পিঠে ওঠা যায় নাকি আমরা দেখবো। তো চলো এই মোহনায় কী কী আছে, আর হেভি সুন্দর লাগছে। মানে এইখানটায় প্রথমে জল, তারপরে আবার হচ্ছে চর হয়ে আছে, মানে বালি হয়ে আছে, তারপরে কিন্তু আবার একটা হচ্ছে মানে সমুদ্র আছে। তো সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। আর এটা শুনছিলাম যে বালি নাকি একটু পরে কিন্তু ঢাকা পড়ে যাবে, মানে যখন জল বাড়বে এই চরটা কিন্তু ঢাকা পড়ে যাবে, আবার যখন জল কমে যায় তখন আবার চরে কিন্তু যাওয়া যায়। তো চলো সবই তোমাদেরকে এখন ঘুরে দেখাবো।
তো এই দীঘার মোহনা দেখতে আমি আগেও এসেছিলাম, তখন সময়টা ছিল 2022, আর তারপরে 2023 পার করে 2024-এ কিন্তু আবারও আমি চলে এসেছি এই দীঘার মোহনা দেখতে, কারণ এর সৌন্দর্যটাই আলাদা। তো চলো ভিডিওটা একদম কিন্তু প্রথম থেকে শুরু করা যাক, মানে একদম মাছের বাজারতে শুরু করা যাক। তো তোমাদের যদি এই মোহনার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হয় তাহলে কিন্তু এই মাছের বাজারের মধ্যে দিয়ে তোমাকে কিন্তু যেতে হবে। আর এই মাছের বাজারে কিন্তু নানা ধরনের সামুদ্রিক মাছ তোমরা পেয়ে যাবা, যেমন কিন্তু এখানে দেখতে পাচ্ছ শুটকি মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এরকম নানান ধরনের কিন্তু প্রচুর রকমের মাছ তোমরা এখানে পেয়ে যাবা। আর এইসব মাছ সারা বাংলা সহ বাংলার বাইরের প্রচুর জায়গাতে কিন্তু সরবরাহ করা হয়। তো মাছের বাজার পার করে এখন কিন্তু চলে এসেছি মোহনার সূর্য উদয় দেখতে। আর এইটা হচ্ছে চম্পা নদী, আর সামনে রয়েছে বঙ্গোপসাগর। আর এই জায়গাটা হলো চম্পা নদী এবং বঙ্গোপসাগরের মিলনস্থল। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে সূর্য উঠে গিয়েছে, আর এই সূর্য ওঠা দেখার জন্য কিন্তু এখানে প্রচুর মানুষ কিন্তু একসাথে জমায়েত হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বসার খুবই সুন্দর একটি জায়গা আছে, যেখানে অনেকে কিন্তু বসে আছে। তো চলো এবার সূর্য উদয় দেখার একদম মেন যে পয়েন্ট, মানে মেন ওয়াচ পয়েন্ট কিন্তু এবার আমরা দেখতে যাব। তো চলো যাওয়া যাক। তো এই চম্পা নদী পার করে দূরে যে দ্বীপ দেখতে পাচ্ছ ওটা হচ্ছে শঙ্করপুর, আর এটা হচ্ছে কিন্তু দীঘার শেষ সীমানা। তো এখানে সূর্যোদয়টা কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে। আর দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু একসাথে জমায়েত হয়েছে এই জায়গাতে এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। সামনে দেখতে পাচ্ছ সমুদ্রের ঢেউ, আর সামনে ঘোড়াও চলছে। কি সুন্দর লাগছে এই জায়গাটা, মানে অপরূপ সুন্দর। প্রচুর মানুষ কিন্তু এই জায়গাতে এসেছে।
আর তোমরা যদি দীঘায় আসো আর দীঘায় এসে যদি এই মোহনাতে না আসো, তাহলে আমি বলবো পুরো পয়সাই কিন্তু তোমাদের নষ্ট। কারণ এই জায়গাটা এতটা অপরূপ সুন্দর দেখতে, মানে দীঘা যতটা সুন্দর এই জায়গাটাও কিন্তু ততটাই সুন্দর। তো চলো এই জায়গাটা তো দেখে নিলে, এবার তোমাদেরকে দেখাবো কিন্তু একদম সামনের, মানে একদম দীঘার লাস্ট যে সীমানা, মানে সূর্যোদয় দেখার ওয়াচ পয়েন্ট, সেখানে আমরা যাব। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। তো একটু আগে আমরা এই জায়গায় দাঁড়িয়ে কিছু ফটো তুললাম, আর তারপরে দেখি হঠাৎ করে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল। মানে একটু আগে সূর্য ছিল আর সেটা উদা হয়ে গেল, মানে পুরো কুয়াশার মধ্যে কিন্তু পুরো ঢাকা পড়ে গেল। আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু জল বেড়েই যাচ্ছে, একটু পরে কিন্তু এখানে উঠে আসবে। আর এই সাইডটা দেখলে একটু আগে বালি ছিল কিন্তু, আর এখন প্রায় জলে ভরে গেছে। যাই হোক, টোটাল ব্যাপারটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই সাইডে ত্রিভুজ আকৃতির যে পাথরগুলো দেওয়া আছে না, এর মধ্যে কিন্তু প্রচুর কাঁকড়া আছে। আমরা কিন্তু একটু পরে ধরার চেষ্টা করবো, যদি ধরতে পারি তাহলে কিন্তু তোমাদের দেখাবো। আর দেখতে পাচ্ছ ঢেউগুলো কিন্তু দেখতে কত সুন্দর লাগছে। এই যে এই দাদাটাও কিন্তু একটু আগে কাঁকড়া ধরার চেষ্টা করছিল। তো অনেকটা সময় হাঁটার পরে ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি একদম দীঘার শেষ সীমানায়, মানে সূর্য দেখার যে ওয়াচ পয়েন্ট ঠিক সেই জায়গাতে। আর এখানে দেখতে পাচ্ছ একটা কাকা কিন্তু হচ্ছে নাচ করছে, মানে রিল বানাচ্ছে।
हंसले गाले ये दिन न मिलेंगे कल।
এই জায়গাটাতে কিন্তু একটু আগেও এতটা জল ছিল না, মানে 10-15 মিনিটের মধ্যে কিন্তু জল একদম বিশাল পরিমাণে বেড়ে গিয়েছে। কতটা সুন্দর দেখে এই জায়গাটা। আর এই জায়গার মধ্যে কিন্তু প্রচুর কাঁকড়া আছে, আমি একটু পরে কিন্তু ধরার চেষ্টা করবো, আর ধরতে পারলে কিন্তু তোমাদেরকেও দেখাবো। আজকে এখানে এসে আমার কিন্তু খুব দারুণ লাগছে, মানে অনেক দিন পর কিন্তু এখানে এসে সূর্যোদয় দেখলাম। এই জায়গাতে সূর্যোদয় দেখার একটা ফিলই আলাদা, মানে সমুদ্রের ঢেউ আর তার সাথে সূর্যোদয় দেখার। সূর্যোদয় তো প্রায় প্রত্যেক দিনই আমরা দেখতে পাই, কিন্তু এইখানে দাঁড়িয়ে সূর্যোদয় দেখার ফিলটাই আলাদা। আর ওই দূরে দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু জল বেড়ে যাচ্ছে, এখনও কিন্তু প্রচুর লোক আছে। আর ওই জায়গাটা একটুও কিন্তু বালি ছিল, আর এরকমভাবে কিন্তু ঢেউয়ের সাথে সাথে আস্তে আস্তে জল আসছে, আর একটু পরে কিন্তু এই জায়গাটা একদম জলে পুরো ঢেকে যাবে। তাহলে তার আগে কিন্তু কিছু কাঁকড়া ধরে নিই আমরা, যেটা তোমাদেরকে একটু আগে বলেছিলাম। তারপর আমরা কাঁকড়াগুলোকে আবার ছেড়েও দেবো।
তো মোহনা এসে অনেকটা দৌড়াদৌড়ি করার পরে অবশেষে একটা কাঁকড়া কিন্তু ধরতে পেরেছি, একদম বাচ্চা ছোট্ট কাঁকড়া। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
তো এই যে ফাইনালি ধরতে পেরেছি সেই কাঁকড়াটাকে, আর এই যে সেই কাঁকড়া একদম কিন্তু ছোট্ট বাচ্চা কাঁকড়া। তো এবার কিন্তু এই কাঁকড়াটাকে আমরা ছেড়ে দেবো আর ধরবো কিন্তু বিশাল সাইজের কাঁকড়া। ওই যে আগে পাথর দেখিয়েছিলাম, সেই পাথরের মধ্যে কিন্তু প্রচুর কাঁকড়া আছে। তো চলো এবার আমরা বড় কাঁকড়া ধরবো।
অনেক চেষ্টা করার পর একটা বড় কাঁকড়া ধরতে পেরেছি, বিশাল বড় কাঁকড়া।
দাঁড়া তোমাদের একটু ভালোভাবে দেখাই, ক্যামেরা একটু ঘুরিয়ে নি, কারণ ওদিক থেকে একটু অন্ধকার অন্ধকার আসছিল। এই দেখো হাতে এই কাঁকড়াটা ধরতে গিয়ে মোটামুটি আমাকে হিমশিম খেতে হয়েছে, কারণ এই কাঁকড়াটা পাথরের মধ্যে কিন্তু বারবার ঢুকে যাচ্ছিলো। তো এই কাঁকড়ার সাথে লাস্টবার একটা ফটো তুলে নিলাম। এই কাঁকড়াটাকে এবার নিজের জায়গায় কিন্তু ছেড়ে দেবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।